আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রোজা চলে আসলো, আর এই রোজাতে আমরা প্রায় একটা সমস্যার সম্মুখীন হই, সেটি হচ্ছে কিছুক্ষণ পরে আমাদের তৃষ্ণা লেগে যায়। চলো আজকে এমন তিনটি খাবারের নাম আমরা জানবো যে খাবারগুলো খেলে আমাদের তৃষ্ণা লাগার সম্ভাবনা অনেক কমে যাবে। আমরা সেহেরিতে প্রথমে যে খাবারটি খেতে পারি সেটি হচ্ছে খেজুর। এই খেজুরে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবারটার প্রধান কাজ হচ্ছে পানিকে বডিতে অ্যাবজর্ব করে রাখা। ফলে আমাদের বডিতে পানি অনেকক্ষণ ধরে অ্যাবজর্বড অবস্থায় থাকে, যার কারণে তৃষ্ণা কিন্তু কম লাগবে। দু নম্বর খাবারটি হচ্ছে শসা। আমরা জানি শসাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, প্রায় নব্বই পার্সেন্টের মতো। আর এই শসাটা আমাদের দেহে পানি যেরকম প্রদান করে, ঠিক সেই সাথে সাথে এটি পানিকে অনেকক্ষণ ধরে অ্যাবজর্ব করে রাখে, যার কারণে কিন্তু তৃষ্ণা লাগার সম্ভাবনা অনেকটা কমে যায়। আর হ্যাঁ, তিন নম্বরে থাকবে কলা। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর এই পটাশিয়ামটা কিন্তু আমাদের বডিতে ওয়াটার ব্যালেন্স ঠিক রাখতে সহায়তা করে। সবাই ভালো থাকি, রোজা রাখি। আসসালামু আলাইকুম।